أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, Saima Homeo ক্লিনিকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি ডাক্তার আব্দুস সামাদ ভূঁইয়া বলছি। আজকে আপনাদের সামনে একটি বিশেষ বিষয়ে আলোচনা করব। আমরা আমাদের সমাজে যখনই বসবাস করতেছি তখনই আমরা কিন্তু অনিয়ম করছি। এখন বলবেন যে আসলে অনিয়মটা কি? অনিয়ম হলো আমাদের ধরেন জীবনের সর্বক্ষেত্রেই আমরা অনিয়ম করছি। যেমন খাওয়া দাওয়ায় অনিয়ম করছি, ঘুমানোতে অনিয়ম করছি, জীবনযাত্রায় অনিয়ম করছি। আর এই সমস্ত অনিয়মগুলোই আমাদেরকে কোনো না কোনো রোগে আক্রান্ত করে ফেলে, কোনো না কোনো সমস্যার সৃষ্টি হয়। কাজে আজকে আমরা যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হলো অর্শ বলি। অর্শ হলেই অনেক ক্ষেত্রেই অর্শ বলির সৃষ্টি হয়। আসলে এই অর্শ, গ্যাস, ভগন্দর অর্থাৎ পায়ুপথের যে সমস্ত সমস্যাগুলো হয়ে থাকে, আসলে এগুলি আমাদের অধিকাংশ ক্ষেত্রে আমাদের নিজেদের সৃষ্টি, আমরা নিজেরাই অর্জন করি। কেননা আমরা যথা সময়ে ঘুমাই না, যথা সময়ে খাওয়া দাওয়া করি না। সকাল সাতটা থেকে আটটার মধ্যে নাস্তা করা উচিত, সেখানে আমরা দশটা এগারোটায় পর্যন্ত নাস্তা করতে যাই। আবার দুপুরের খাবার একটা থেকে দুটোর মধ্যে করা উচিত, সেখানে আমরা বিকাল তিনটা চারটেও খেতে যাই। কাজেই আমরা খাওয়া দাওয়ায় আরও অনিয়ম করি, যেমন আমরা স্বাভাবিক খাবারের চেয়ে কিছু অস্বাভাবিক খাবার আমরা গ্রহণ করি। ধরেন সমোসা, সিঙ্গারা, পুরি, এই ধরনের যে সমস্ত ভাজা পুরিগুলা রাস্তায় বা হোটেলে তৈরি করা হয়, এগুলা মুখরোচক, এগুলা আমরা বহুত খাই। আর এগুলি কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই ভালো তৈল দিয়ে ভাজা হয় না, বা ভালো তৈল দিয়ে ভাজা হলেও আজকে যেই তেলটা ভাজাতে ইউজ করলো সেটা আবার কালকে করবে, পরের দিন করবে, এটাতে আবার নতুন তেল ঢালবে, এভাবে চলতেই থাকবে চলতেই থাকবে। কাজেই আমরা পোড়া তেলের ভাজা খেয়ে খেয়ে আমাদের স্টমাকে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করি, আর এইগুলোই শেষ পর্যন্ত আমাদের দেহের বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। কারণ আমাদের লিভার সমস্যা হয়ে গেলেই আমাদের বিভিন্ন সমস্যা হয়। তো এখানে আমরা যেটা বলছি অর্শ বলির কথা, যখনই আমাদের পায়ুপথে অর্শ সৃষ্টি হয়, যেটাকে আমরা পাইলস বলি, তো এই পাইলস যখন সৃষ্টি হয়ে যায় তো কোনো কোনো রোগীদের ক্ষেত্রে দেখা যায় যে তার প্রচুর পাতলা পায়খানা হয়। কিন্তু এই প্রচুর পাতলা পায়খানা বা কনস্টিপেশন থাকলে, অর্থাৎ কষা পায়খানা হলেও দেখা যায় যে অর্শের বলি বেরিয়ে আসে। আঙ্গুরের থোকার মতো অনেকগুলো অর্শের বলি যখন বেরিয়ে আসে তখন রোগীর অবস্থা অত্যন্ত করুণ হয়ে যায়। কারণ ব্যথা, জ্বালা, যন্ত্রণা এবং টয়লেট করতে গেলেই সে ভয়ে সন্ত্রস্ত হয়ে যায়, কেননা এখনই তার ব্যথা, জ্বালা, যন্ত্রণা শুরু হবে এবং সেই অর্শবলি থেকে রক্ত পড়ে এবং মিউকাসের মতো বিজলা কিছু যায়। তো এই অবস্থায় একটা রোগী টয়লেট করার পরে দেখা যায় অর্শবলিগুলা যদি অনেক বড় হয়ে যায় তখন আর ভিতরে যায় না, আর যদি ছোট থাকে তাহলে আবার ভিতরে চলে যায়। তো আমরা এই সমস্ত রোগের চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে আমরা লক্ষণ অনুযায়ী চিকিৎসা করে থাকি। আমরা যখন এই সমস্ত রোগীদের ক্ষেত্রে চিকিৎসা করতে যাই তখনই কিন্তু আমাদেরকে তার লক্ষণগুলো খুঁজে বের করতে হয়। সে কি কনস্টিপেশনে ভুগছে কিনা, কিংবা তার পাতলা পায়খানা হচ্ছে কিনা, কিংবা তার মিউকাস যাচ্ছে কিনা, অর্থাৎ ডিসেন্ট্রির লক্ষণ আছে কিনা, এবং টয়লেটের সময় তার পায়ুপথ জ্বালা করে কিনা, রক্ত পড়ে কিনা, এগুলো সব পুঙ্খানুপুঙ্খরূপে আমরা জেনে নেই। তারপরে আমরা নির্বাচন করি ঔষধ। তো এই অর্শ বলি যদি যার থাকে তাদের জন্য আমাদের কিছু ঔষধ আমরা নির্বাচন করি, যেমন ধরেন পডোফাইলাম, এলুস সকট্রিনা, রেটানহিয়া, ক্যালকেরিয়া ফ্লোর, এরকম আরও অনেক ঔষধ আছে। ওই রোগীর জন্য যেগুলি প্রয়োজন লক্ষণ অনুযায়ী সেই ঔষধগুলো নির্বাচন করে তার জন্য শক্তি এবং মাত্রা আমরা নির্ণয় করে থাকি। এখন ঔষধের এই নাম শোনার পরে আপনারা যদি দোকান থেকে কোনো একটা পাওয়ারের ঔষধ কিনে খাওয়া শুরু করেন তাতে কাজ নাও হতে পারে বা হতেও পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। কেননা আপনাকে তো নির্বাচন করতে হবে তার শারীরিক অবস্থা, তার মানসিক অবস্থা, এই লোকটা কোন মায়াজমের অধীন সেটাও দেখতে হবে। এই লোকটা সোরা অথবা সাইকোসিস অথবা সিফিলিটিক অথবা টিউবারকুলোসিস, কোনো না কোনো একটা মায়াজমের অধীনে তার দেহ এবং মন। কাজেই ওই মায়াজম দেখেও আমাকে ওষুধ নির্বাচন করতে হবে। তার অবস্থা সব কিছু মিলিয়েই তার ওষুধটা নির্বাচন করে তার পাওয়ার এবং তার ডোজ নির্ণয় করতে হয়। কাজেই আমরা সেভাবে যখন চিকিৎসা দেই স্বাভাবিকভাবেই রোগী সুস্থ হয়ে যায়। তো আজকে অর্শবলির বিষয়ে যে আলোচনা হলো, যদি আমার এই আলোচনা, আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগে, আমার এই ভিডিওটা আপনারা লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী সময়ে আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফিজ।